আমার সর্বশেষ যে দুই বোন, আপনার কষ্টটা আপনার মতো না হলেও আমি বুঝতে পারি, এবং আমার ধারণা যারা আপনার কথা শুনেছেন সবারই গায়ে লেগেছে কথাটা। বসেন বসেন বসেন। আর এখান থেকে এখানে এসে এত শ্বাস নিচ্ছিলেন কেন বড় বড় করে?
রাস্তায় স্যার আপনার সাথে দেখা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সুযোগ হয় না স্যার, এই জন্য আসা।
না না না, কেন পাবেন না? আমার আজকে দলদলি বাগান থেকে নীলা আসছে, একটু আগে এসে ফুল দিয়ে গিয়েছে। নীলার কাছে আমার নাম্বার আছে, আপনাদের যখন ইচ্ছা আপনারা ফোন করে যোগাযোগ করবেন। হয়তো তৎক্ষণাৎ ফোন যদি ধরতে নাও পারি, আমার সময় মতো আবার কল ব্যাক করবো, এ কোনো সমস্যা নেই। আমি আপনাদেরই একজন, দূরের কেউ না। আর এই সংসদ সদস্য হওয়া বা মন্ত্রী হওয়া এটা তো একটা সাময়িক ব্যাপার। আমার বয়স 57, সংসদ সদস্য হয়েছি আমি আজকে এক সপ্তাহ, আর মন্ত্রী হয়েছি 2 দিন। এটা তো একটা সাময়িক অবস্থা। 5 বছরের জন্য আপনারা সংসদ সদস্য নির্বাচিত করেছেন। 5 বছর পরে যদি আরেকবার নির্বাচনে দাঁড়াই, পাশ করলে আরেকবার হব, পাশ না করলে হব না। যদি না দাঁড়াই তাহলে সংসদ সদস্য 5 বছরের শেষ। এরপরে কি আমি থাকবো না? মানুষ হিসাবে তো থাকবো, যদি হায়াত থাকে তাহলে আয়ু থাকে তাহলে তো বেঁচে থাকবো। তো এটা তো একটা সাময়িক ব্যবস্থা। এটার কারণে
আমাদের চা বাগানের মানুষ স্যার কথা রেখেছে।
হ্যাঁ অবশ্যই কথা রেখেছে, আমি আমার কথা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আদাব, সালামু আলাইকুম। আমার সর্বশেষ যে দুই বোন, আপনার কষ্টটা আপনার মতো না হলেও আমি বুঝতে পারি, এবং আমার ধারণা যারা আপনার কথা শুনেছেন সবারই গায়ে লেগেছে কথাটা। এখন এই সরকারটা তো নতুন, 2 দিন মাত্র বয়স, তো নতুন করে এমপিও ভুক্তির ব্যাপারে, সরকারিকরণ করার ব্যাপারে সরকার কি নীতি নিবে সেটা একটু একটু সময় লাগবে। কিন্তু আপনাদের আমি একটা কথা দিই, ইনশাল্লাহ চা বাগান কেন্দ্রিক স্কুলের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর সেটা এমপিও ভুক্ত হোক আর প্রায় মানে নতুন প্রকল্প হোক, আপনাদের জব যেন সুরক্ষিত থাকে এই দায় দায়িত্ব আমি নিলাম। আল্লাহ যেন তৌফিক দেয়, এই দায়িত্ব নিলাম। কথাটা এভাবে বলা ঠিক না, তবে আল্লাহ যেন মেহেরবানি করে ইনশাল্লাহ আমার চেষ্টার কোনো কমতি থাকবে না।